হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। পিন্টু কিচেনে নতুন রেসিপি নিয়ে আসলাম, চিকেন ডিমের অমলেট। চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে দেখে নেওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। যদি চ্যানেলে প্রথম হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবারে আমি 300 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছিলাম। মাংস থেকে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে দিলাম 1 চামচ লবণ এবং তারপর দিলাম চাট মশলা। এবারে দেব 1 চামচ লঙ্কা কুচি। তারপর আমি দিলাম টেস্টিং সল্ট। তারপর নেব অল্প করে হলুদ। এরপর নেব অল্প করে পেঁয়াজ কুচি। তারপর 1 চামচ জিরা পাউডার। তারপর 1 চামচ আদা রসুন পেস্ট। অল্প করে ময়দা দিলাম। তারপর দিলাম দুটো ডিম। তারপর আমি ভালোভাবে ফেটে নেব যাতে ময়দার ঢালাগুলো না থেকে যায়। বন্ধুরা, আপনারা যত ভালো করে মাখাবেন তত মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যাবে, তত খেতে টেস্টফুল হবে। মাখানোর পর আধ ঘন্টা রেখে দিতে হবে। এবার আমি তাওয়াটা গরম করে নেব। গরম করে নিয়ে চিকেন অমলেটটা আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে ঠিক এইভাবে করে বানাবেন, খেতে খুবই টেস্টফুল হবে। বন্ধুরা, এইভাবে বাড়িতে যদি একবার বানান তাহলে বাড়ির লোক বারবার আপনাকে বানানোর জন্য বলবে। বন্ধুরা, গ্যাসের হিটটা যেন কম থেকেই ভাজবেন, নাহলে পুড়ে যেতে পারে। বন্ধুরা, আমি একসঙ্গে 3টে অমলেট বানিয়েছি। এবার আমি 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে রেখে দেব। চাপা দেওয়ার কারণ মাংসটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি অন্য পিঠটা ভেজে নেব। বন্ধুরা, আমি এই তাওয়ায় ভাজছি। যদি আপনাদের কাছে নন স্টিক তাওয়া থাকে তাহলে আপনারা নন স্টিক তাওয়া দিয়ে ভাজতে পারেন, কারণ ভাজলে আরও সুন্দর ভাজা হয়। আমার চিকেন অমলেট বানানো পুরোপুরি কমপ্লিট। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, আমার এবার চিকেন অমলেট বানানো কমপ্লিট। বন্ধুরা দেখুন, আমি এইভাবে করে অমলেটটা বানিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।